হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে তেসরা জুলাই বুধবার, আর এখন বাজে সকাল ছটা দশ।
বুধবার আর ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলের জন্য তৈরি করে ছেড়ে দিলাম।
আর ছেলেকে স্কুলের জন্য তৈরি করে সোজা পাঠিয়ে দিয়ে চলে আসলাম ওপরে রান্নাঘরে।
তারপর সোজা চলে এলাম উপরে, এসে দেখো প্রত্যেক বাসি কাজ করে বাসন করে।
রান্নাঘরে তো প্রত্যেক কাজ বাকি, আগে তো ছেলেকে তৈরি করে ছাড়া হলো। আজ আর বাসন মাজতে ইচ্ছে করছে না, আগে একটু চা করে খেয়ে নিই। চা বসিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। চলো আগে চা খাবো আজকে। আজকে আর যেন ঘুম ছাড়েনি চোখের থেকে। আর এই বর্ষাকাল হলে কি ঠান্ডা হলে না ঘুমটা চট করে চোখ থেকে যাকে বলে ছাড়তে চায় না, কিন্তু ঘুম পাচ্ছে বললে হবে, কাজগুলো তো সব কমপ্লিট করতে হবে, আবার ছেলেকে আনতে যেতে হবে। ওই জন্য ঝট করে আগে চাটা করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বাসন কোসন প্রত্যেক মানে কাজ পড়ে আছে। চলো আগে চা খেয়ে নিয়ে ফ্রেশ হয়ে তারপর সোজা চলে আসবো রান্নাঘরে। আর এখানে দুধ চা করে নিয়েছি আমি, একবারে গরম গরম দুধ চা। ঘরে গিয়ে আমরা তিনজন মিলে খাবো, আর তোমরা আমার সাথে থাকো। আর এই দেখো আমি ঘরে চলে এসেছি। আমরা তিনজন দুধ চা খেয়ে নিচ্ছি, আর নিচেও বাবাকে পাঠিয়ে দিয়েছি চা। আর আমার দেওর এখনও ঘুমোচ্ছে, ও উঠে খাবে, ফ্ল্যাক্সে করে রেখে দিলাম। এই তো সবে চায়ের শুরু বন্ধুরা, এখন তো সারাদিনটা পড়ে আছে, এক বাটি চায় তো কিচ্ছু হবে না। চলো যেটুকু সময় হয় এই চাটা দিয়ে চালানো যাক। আমি কিন্তু এতবার চা করি, কিন্তু আমি একবারই চা খাই। এই এদের চা দিয়ে দিয়ে যেন আর পারা যায় না, বুঝলে। চলো তাহলে এদিকে চায়ের আসর শেষ করে সোজা চলে যেতে হবে রান্নাঘরে, কারণ কাজকর্ম সব পড়ে আছে। আর রান্নাঘরে এসে প্রথমে যে কাজ থাকে, বেসিনটা থেকে বাসনপত্র পরিষ্কার করে একদম বেসিনটা ফাঁকা করা, নাহলে তো রান্না বান্নারও দেরি হয়ে যাবে। আর বেসিনে যদি নোংরা বাসন থাকে তাহলে চাল ধোবো কোথায়, আনাজপত্র ধোবো কোথায়, আর দেখতেও খারাপ লাগে, বুঝলে। ওই জন্য আগে বাসনপত্র মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর বাসনপত্র যদি সিঙ্কে থাকে না, রান্নাঘরটা যেন দেখে নোংরা লাগে। আর যখন দেখবে বাসনপত্র থাকে না একটা, কত পরিষ্কার লাগে। কিন্তু বাসনপত্র তো রান্নাঘরে রাখতেই হবে। আর আজকে আমি দুটো চুল বেঁধে ব্লগটা করছি। বহুদিন আগে রীতা দিদিভাই বলে এক দিদিভাই বলেছিল যে দিদিভাই দুটো চুল বেঁধে ব্লগটা করতে, কিন্তু এত পরিমাণে গরম পড়েছিল যে দুটো চুল বেঁধে রান্নাবান্না করা আমার দ্বারা সম্ভব হয়ে উঠছিল না। এখন যেহেতু বৃষ্টি পড়ে ওয়েদারটাও ভালো হয়ে গেছে, সেই জন্য দিদিভাইয়ের কথা আজকে হঠাৎ মাথায় এলো। আর দুটো চুল বেঁধেই ব্লগটা শেয়ার করছি। দিদিভাই তুমি যদি ব্লগটা দেখো অবশ্যই জানাবে। তোমার কথা মতোই আমি কিন্তু দুটো চুল বেঁধে ব্লগটা আজকে করলাম মোটামুটি। আর দুটো চুল বেঁধে পুরো ব্লগটা করার ইচ্ছে ছিল, কিন্তু ব্লগটা করতে করতে এত পরিমাণ গরম করছিল, কখন যে নিজের চুলটা অজান্তে খোঁপা করে নিয়েছি নিজেও জানি না, বুঝলে। তাও যতটা পারলাম দুটো চুল বেঁধে ব্লগটা শেয়ার করলাম। দিদিভাই তুমি দেখো, আশা করছি ব্লগটা তোমার অনেক বেশি ভালো লাগবে। আর ওদিকে বাসনপত্র মেজে এদিকে চলে এলাম ভাত বসাতে, কারণ সকালে এই সময়টা একটু তাড়াহুড়ো থাকে, আবার ছেলেকে আনার থাকে সাড়ে নটার সময়, যাকে বলে নিঃশ্বাস ফেলারও সময় থাকে না, বুঝলে বন্ধুরা। চলো তাহলে, আর এদিকে ভাত বসিয়ে এদিকে ডিমটা সেদ্ধ দিয়ে দেবো, কারণ হচ্ছে আগের দিনই বলেছি আমাদের বাড়িতে মাছ হোক যা হোক ডিম ছাড়া এদের চলে না, ওই জন্য চলো এদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে দিই। আর এই রান্নাঘরে কাজের সময় কেউ যদি পিঠের কাছে এসে দাঁড়ায় না, খুব অসুবিধা হয়। রান্নাঘরটা যতক্ষণ আমি রান্না করব মনে হয় যেন আমার আয়ত্তেই থাক, কেউ না ঢুকুক, বুঝলে ব্যাপারটা হচ্ছে এরকম। আর এদিকে মুসুর ডাল ধুয়ে নিচ্ছি। আজকে রান্নাটা হচ্ছে সম্পূর্ণ আমার বড় ছেলের আবদারে। ওর অনেক দিন ধরে, অনেক দিন ধরে না, আমি মানে মাছের ডিমটা এনেছিলাম বলে ওকে দেখে ইচ্ছে হয়েছে মুসুর ডাল, আলু পোস্ত আর মাছের ডিমের বড়া খাবে, ওই জন্য ওর কথা মতো আজকেই রান্নাবান্না করছি। কিন্তু রান্নাবান্না করে লাভ কি, ছেলেটা আমার একদম খেতে চায় না। অত সুন্দর করে পোস্ত করে দিলাম, ডিমের বড়া করে দিলাম, কিন্তু খাওয়ার সময় কোনো ইয়ে নয়। অত বড় ছেলেকে কি মারধর করে খাওয়ানো যায়, তোমরাই বলো না বন্ধুরা। এখনও যদি ওর পেছনে খাবার দাবার নিয়ে পড়ে থাকি তাহলে কি করে চলবে বলো না। তাও তো মায়ের মন চায় একটুখানি ওর মনের মতো করে দিই, যাতে দুটো ভাত পেট ভরে খায়, কিন্তু কোনো লাভ নেই বুঝলে। যেমন ও তেমন করেই যাবে, সে তুমি যা খুশি রান্না করে দাও না কেন। এই ছেলে যে কবে বড় হবে ভগবান জানে, অত বড় হয়ে গেছে কিন্তু এখনও জ্বালাতন করে আমাকে শেষ করে দেয়। ওর মনের মতো মাছ মাংস যা করে দেবে দেবে, কিন্তু ভাতের সময় রুটির সময় দেখবে সব কিছুই পাতে পড়ে থাকে। কী আর করাবে বলো। আর এদিকে মাছের ডিমের বড়া করবো বলে এদিকে ছোলার ডাল ভিজিয়ে দিলাম। বেসন আনতে বলেছিলাম, কিন্তু এত বৃষ্টি পড়ছে আমি বললাম বেসন আর আনতে হবে না, চলো ছোলার ডাল ভিজিয়ে ছোলার ডালটাকে বেটে তা দিয়েই করবো। খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর ওদিকে ভাতটা আর ডালটা বসিয়ে এদিকে আলু পোস্তর আলুটা কুটে নিচ্ছি। মানে এক মিনিট বললাম না, সকালে নিঃশ্বাস ফেলার সময় থাকে না। চলো এদিকে আলু, আর এতগুলো লোক বলে আলুটা অনেকটা লাগবে, চলো আস্তে আস্তে কেটে নিই, আর তোমরা আমার সঙ্গে থাকো।
কাটাকুটি যদি থাকে না ঠিক সময় মতো, তাহলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, মানে সবজি কাটতেই লেগে যায় সময়। বলে না জোগাড়ে রান্না, কথাটা সত্যি। কেউ যদি দেখবে তোমাকে জোগাড় করে দেয় তাহলে আর রান্না করতে আর কতক্ষণ লাগে দুটো গ্যাস জ্বালালে। কিন্তু আমার তো কোনো কেউ নেই যে জোগাড় করে দেবে, ওই জন্য দুটো গ্যাসে কি একটা গ্যাসে ভাত বসিয়ে এদিকে কাটাকুটিগুলো করে নিই। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ভাত আর ডালটা হয়ে গেল। আর এদিকে আলু পোস্ত বসিয়ে দিচ্ছি, তেলে একদম আলুটা নাড়াচাড়া করে নুন হলুদ দেবো, দিয়ে পোস্ত বাটা দিয়ে পোস্ত, আলু পোস্ত আর রান্না করা এমন কি ব্যাপার বলো না বন্ধুরা। একটু ঝালটা বেশি দিয়েছি যাতে ছেলেটা ভালো করে খায়। বললাম না করেও কোনো লাভ হয়নি বুঝলে, এত বদমাইশ হয়ে গেছে, অত বড় ছেলেকে কি সবসময় মারা যায় বলো তো। আর এখানে তোমাদের ডালিয়াটা বসিয়ে দিচ্ছি, একদম কলমি শাক দিয়েছি, পেঁপে করলা দিয়ে, যাকে বলে একদম সুগার ফ্রি রান্না বুঝলে। দেখা যাক এতে সুগারটা যদি কমে। আর সুগার এত বাজে রোগ, সে আর কোনো দিন নির্মূল হয় না। সুগার কেন, যে কোনো রোগ, রোগ কি ভালো বলো না? রোগ তো রোগই, আমরা ভাবি এই রোগ ওই রোগ, কিন্তু রোগ রোগ, রোগ কি আর ভালো জিনিস বলো। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডালিয়াটা হয়ে গেছে। আর এখানে পটল ভাজছিলাম, এক খোলা তোলা হয়ে গেছে, আবার এক খোলা দিয়ে দিলাম। আর পটলটা অনেকটাই আনা হয়ে গেছে, প্রথমবার আমি নিয়েছি অনেকটা পটল, আবার আবার তোমাদের দাদা নিয়ে এসছে। এবার যদি এগুলো অন্তত ভাজা ফাজা করে না খেয়ে নেওয়া হয় না, একদম শুকিয়ে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার থেকে তো খেয়ে নেওয়া ভালো বলো না। চলো তাহলে পটলগুলো ছেঁকে ছেঁকে তুলি। আর ডাল করলে না খাটুনিটা হয়ে যায় বেশি, এর থেকে মাছ করবে, মাছের ঝোল ভাত করলে একটু শাক ভাজা কি একটু ভাতে দিলে হয়ে গেল। আর এই ডাল করলে এই ভাগ ভাগ করতে করতে যেন মাথা খারাপ হয়ে যায়। চলো এদিকে মাছের বড়াটা ছেড়ে দিলাম। আর এই ফাঁকে এদিকে আমি আটাটা চেলে আটাটা মেখে নেবো, ছেলে টিফিনে নিয়ে যাবে। আর এইটাও জোর করে দিতে হয় জানো, অত বড় ছেলে টিফিন না দিলেও কোনো, ওকে যদি সারাদিনও না খাইয়ে রাখা হয় কোনো ব্যাপারই নয়। কী বলবে বলো, কত বকবো যেন আমার সে গলা নাড়ি সব চিড়ে যায় ওর সঙ্গে বক বক করতে করতে। আর এদিকে আটা মাখছি, আর এদিকে কিন্তু আমার কাজের কোনো বিরাম নেই। বড়াটাও উল্টে দিলাম, বললাম না এক মিনিট সময় নেই, ওদিকে দেখে বুঝতে পারছে কি জানি না, চাও বসিয়ে দিয়েছি। মানে গ্যাসের সঙ্গে হাত পা সব একদম চালাতে হয়, না হলে টাইমে কুলোতে পারবো না। আরে দেখো বড়াগুলো একদম ছেঁকে তুলে নিচ্ছি। তারপর চলো রুটিটা তৈরি করে নিই। আর এদিকে টিফিনের রুটি, ছেলে টিফিন নিয়ে যাবে আর আমি দুটো টিফিন খাবো, ওই জন্য। আর এই এই টিফিনটাও জোর করেই দিচ্ছি জানো, মানে এত বদমাইশ মনে না করে দিলে ইচ্ছে করে ফেলে রেখেই চলে যায় জানো, যাতে না খেতে হয়। কি বলবে, বললাম না অত বড় ছেলে লেখাপড়া করছে, এদিক ওদিক সাইকেল নিয়ে যাচ্ছে, সে পরিমাণে খাদ্যেরও তো দরকার শরীরে। কিন্তু বলা মানে দেয়ালের সঙ্গে কথা বলা, যাকে বলে এক সমান কথা।
আর এই ব্লগে মানে বড় ছেলের নামে অনেক কিছুই তোমাদেরকে বলে দিলাম, কি করব বলো? এক এক সময় মনে অনেক কথাবার্তা আসে, সবসময় তো কাউকে বলা যায় না, ব্লগের মাধ্যমেই তোমাদের কাছে শেয়ার করি আমি। এদিকে আমার রুটিটা কমপ্লিট, আর এদিকে ওদের ভাত বেড়ে দিচ্ছি। আমার দেওরকে, আমার শ্বশুরকে একদম ভাতটা বেড়ে দেবো, মানে সময়ও নেই জানো, নিজের যে মাথাটা আঁচড়াবো সেই সময়টুকুও যেন পাচ্ছি না, বুঝলে বন্ধুরা। আর এখানে আমার বড় বাবাটাকে দিয়ে দেবো, মানে এত দুষ্টু, মেয়েকে গুছিয়ে যাব তাও খেতে চায় না জানো। কোন দিকে আমি যাব এই ছেলেটাকে নিয়ে বলো বন্ধুরা? এত কষ্ট করে মেয়েকে গুছিয়ে দিয়ে তাও যদি অত বড় ছেলে না খায়, কী আর করা যাবে? ওর পছন্দ মতো রান্নাই করেছি, দেখা যাক খায় কি না, কিন্তু দেখলাম একই, মানে কপালের নাম গোপাল যাকে বলে, কপাল কি তোমার পেছন ছাড়বে? আর চলো ওর খাবারটা একদম টেবিলে রেখে দেবো, কারণ আমি আস্তে আস্তে ও তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিতে পারবে, বুঝলে বন্ধুরা। আর এখানে গুছিয়ে গুছিয়ে রাখছি, মানে রান্না করার পর কেউ যদি খেতে দিয়ে দিয়ে দেয় ভালোই হয়, কিন্তু কী আর করা যাবে, কেউ নেই। আর এখানে আমি তৈরি হয়ে গেছি, এই দেখো। আর এটা স্কুল থেকে চলে এসেছি বুঝলে বন্ধুরা। এসেও বললাম না শান্তি আমার নেই। রাত্রিরে সবজিটা কেটে রাখছি, কারণ কেটে রাখলে সুবিধা, একটু শুয়ে সাড়ে পাঁচটা ছটায় উঠে রান্নাটা বসিয়ে দিই, না হলে কি বলো তো বন্ধুরা, সেই মানে কেটে কুটে আর রাত্রির অবধি, আগে রাত্রে করতাম জানো নটার দিকে রান্না, এখন আর সারাদিন এত পরিশ্রম করি যে শরীর আর সায় দেয় না, বুঝলে বন্ধুরা। ওদিকে আমার মোটা ওই সবজি কেটে ফ্রিজে তুলে আর এদিকে চলে এলাম গ্যাস পরিষ্কার করতে। এটা তো মানে গ্যাস না পরিষ্কার করলে আমার মাথা খারাপ হয়ে যায়, মনে হয় যেন রান্নাঘরটা কত নোংরা হয়ে আছে। যতটা আমার দ্বারা সম্ভব হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, এর চেয়ে বেশি আমার দ্বারা আর সম্ভব হয়ে ওঠে না। এতগুলো লোকের মানে সাতটা লোকের রান্না করা, বাসন মাজা, খেতে দেয়া, এছাড়া তো অন্যান্য কাজ আছেই, শুধু তো এইটুকু কাজে সীমাবদ্ধ নয় আমাদের সংসার। আর চলো ওদিকে বিছানা দুটো ঝেড়ে দিয়েছি, এবার ঘরদোর দুটো দুটো ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি। বললাম না কাজের শেষ নেই কোনো। আর এই দেখো আমার অবস্থাটা, স্নান করে চলে এসেছি। আজকে আর মাথায় জল দিইনি, কালকে চুল চুলটা না ভালো শুকোয়নি বুঝলে তো বন্ধুরা, ওই জন্য আর দিলাম না। আর অবস্থাটা দেখো, মানে যে দুটো বিনুনি করে রান্না বান্না করছিলাম ওই অবস্থা, কোনো রকমে খোপা করে একটা ক্লিপ আটকে চলে গেছিলাম স্কুলে। বললাম না কাজ করতে করতে যেন নিজের খেয়ালটাই রাখা হয় না, বুঝলে বন্ধুরা।
আর চলো মাথাটা আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে একবারে একটু বসে রেস্ট করতে হবে। আর চলে এসেছি সন্ধেবেলা, ছোটো ছেলেটাকে পড়িয়ে দিচ্ছি। ও তো বাচ্চা, ওর তো একা পড়া ওর দ্বারা সম্ভব নয়, ওই জন্য ওকে পড়িয়ে দিতে হয়। আর আমি না বসলে এত দুষ্টু, ও আবার পড়তেও বসে না, বুঝলে তো বন্ধুরা। চলো তাহলে, আর এদিকে আমার পড়ানো কমপ্লিট। আমি একবারে উঠে ড্রেস চেঞ্জ করে নিলাম, করে চুলটা বেঁধে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করে শোবো, ওই জন্য রান্নাটা করে রাখি। রান্নাটা করা থাকলে কী হবে বলো তো বন্ধুরা, সুবিধে হয়। এই উঠলাম, উঠে একটু রেস্ট নিলাম কি নিলাম না, খেতে দিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। তারপর তো ভিডিওর এডিটিংয়ের কাজকর্ম থাকে, মানে কাজকে তো মানুষকে করতেই হবে। তাহলে বন্ধুরা আজকে সকাল ছটা থেকে রাত্রি দশটা অবধি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।